আপনারা সবাই অক্সিজেন এবং কার্বন মনোক্সাইড সম্পর্কে শুনেছেন। অক্সিজেন আমরা গ্রহণ করি, কার্বন মনোক্সাইড আমরা আমরা নিঃশ্বাসের মাধ্যমে বের করি। তবে আরেকটি গুরুত্বপূর্ণ গ্যাস আছে যাকে কার্বন মনোক্সাইড বলা হয়, যা কিছু পরিস্থিতিতে আমাদের চারপাশের বায়ুমণ্ডলে উপস্থিত থাকে এবং যদি সঠিকভাবে যত্ন না নেওয়া হয় তবে এই গ্যাস বড় পরিমাণে উপস্থিত থাকলে আমাদের সিস্টেমকে বন্ধ করতে পারে এবং মারাত্মক পরিণতি ঘটাতে পারে। কার্বন মনোক্সাইড একটি খুব গন্ধহীন গ্যাস যার কোনো গন্ধ নেই। আপনি এটিকে অনুভবও করতে পারবেন না, এটি আপনার অজান্তে আপনার চারপাশে উপস্থিত থাকতে পারে। কার্বন মনোক্সাইড বিষক্রিয়া ঘটতে পারে যদি আপনি জ্বালানি বা কোনো ধরনের কাঠ বা কয়লা বন্ধ পরিবেশে এবং খারাপ বায়ু চলাচলের মধ্যে পোড়ান। আপনি অনেক লোকের খবর শুনেছেন যারা তাদের গাড়িতে যখন তারা বন্ধ গ্যারেজে থাকে মারা যায়। তাহলে এটি কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া হতে পারে এমন পরিস্থিতিতে। তবে কার্বন মনোক্সাইড সহজে শনাক্ত করা যায় না। লক্ষণগুলি শুরুতে খুব সাধারণ। যদি আপনি কার্বন মনোক্সাইড বিষক্রিয়া বিকাশ করছেন, উদাহরণস্বরূপ আপনি একটি ছোট বন্ধ ঘরে আছেন যেখানে আগুন জ্বলছে এবং আপনি মাথা ব্যথা অনুভব করতে শুরু করেন, হালকা মাথা ঘোরা শুরু হয়, কিছু উদ্বেগের লক্ষণ, কিছু হৃদস্পন্দনের লক্ষণ, কিছু শ্বাসকষ্টের লক্ষণ দেখা দেয়, তবে এটি কার্বন মনোক্সাইড বিষক্রিয়ার খুব প্রাথমিক লক্ষণ হতে পারে এবং খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষণগুলি দ্রুত অগ্রসর হতে পারে। আপনার চিন্তা করার সময় নাও থাকতে পারে এবং হঠাৎ করে আপনি মূর্ছা অনুভব করতে শুরু করেন এবং যদি আপনি একা থাকেন আপনি হয়তো হঠাৎ মূর্ছা যেতে পারেন। অচিকিৎসিত কার্বন মনোক্সাইড বিষক্রিয়া মৃত্যু ঘটাতে পারে কারণ এটি খুব দ্রুত প্রকাশ পেতে পারে।